আমাদের ছবিতে কি অনির্বাণ থাকছে অনির্বাণ আচ্ছা ওকে কেন কাজ করতে দেওয়া হয় না এতটাও ইনোসেন্ট তুমি বেশি ইনোসেন্ট হয়ে যাচ্ছে সি আই কেন কাজ করতে দেয়া হচ্ছে না বা কেন আমি সত্যি জানি না খুব ইনোসেন্ট তুমি না আচ্ছা সি অনির্বাণ আমি জানি অনির্মাণকে নিয়ে কি ঝামেলা বা কেন কারণ আমি আমার কাজ নিয়ে ব্যস্ত ছিলাম হঠাৎ একটা নিউজ দেখি অনির্মাণ ফেক নিউজ তখন হলো কেন কাজ করতে মানে আমি তখন থেকে ভাবিনি কিন্তু তারপর থেকে ভাবতে শুরু করলাম তারপরে আমি এটুকু বলতে চাই কি তার সঙ্গে একটা ফেডারেশনে একটা কিছু একটা ছোট একটা মনমানিও চলছে আমি চাই সবাই যেন সুস্থভাবে কাজ করতে থাকুক কারণ একটা ইন্ডাস্ট্রি হিরোই নেই মানে আমি জিদ্দা বোম্বাদা বাদ দিয়ে অঙ্কুশ আবির পরমব্রত এরা সবাই চেষ্টা করছে সবাইকে মানে আমরা সবাই চেষ্টা করছি ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রাখার জন্য সেখান থেকে একটা হিরোকে ব্যান করা বা শ্যাডো ব্যান করা তো অনেকগুলো কাজও বন্ধ হয়ে যাচ্ছে কারণ আমার যতটুকু মনে আছে মনে হয় কেউ অ্যাটলিস্ট ও তিন চারটে সিরিজ করে নেয় আর কি মানে একটা বছরের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে মিনিমাম একশো দিন তো কাজ করবেই সেই একশো দিনের কাজটা বন্ধ হয়ে যাচ্ছে তো আমি আগে দিন অনুরোধ করলাম বা ক্ষমা চাইলাম ওর হয়ে ক্ষমা চাইলাম কে যেটা বললাম লিডারের কাজ হচ্ছে কি যেটা মানুষকে দুবেলা খাবার জোগাড় করে দেবে নয় কি তার খাবারটা বন্ধ করে দেবে আর একটা শিল্পীর কাছে আছে কি তার সম্মান ছাড়া তার কাছে আছে কি সবাইকে যদি ক্ষমা চাইতে হয় তাহলে এটা এটা কেমন যেন শুনতে লাগছে না মানে একটা সর্দারজিকে বলা হলো তার পাগড়ি খুলে পায়ে দিতে একটা মুসলিম ভাই বা দাদাকে বলা হলো তার টুপি খুলে ভাই তার কারো পায়ে দিতে কি মানে একটা বাবুনকে বলা হলো ঠাকুরের মাথার ফুল তার পায়ে দিতে এটা কেন আজকে আমার শিল্পীর কাছে তার সম্মানটা যদি চলে যায় সে তো হয়ে যাবে আমাদের মানে আমরা আমরা শুধুই কি কাকড়ার জাত আমরা তো বিপ্লবী জাতও ছিলাম একটা সময় আমাদের ভয়ে ব্রিটিশরা কলকাতা ছেড়ে দিল্লিতে রাজধানী করেছিল আমরা হচ্ছি বাঙালি হচ্ছে প্রথম বিপ্লবী যারা লড়াইয়ে নেমেছিল মানুষের সম্মান বাঁচান বাঁচানোর জন্য মানুষকে আগলে রাখার জন্য আমি আবার বলছি যে আমি দেশু সেভেনের মধ্যে অনির্বাণকে কালো চাইছিলাম না বাট আজকে আমি সত্যিই চাইছি কি অনির্বাণ কাজ করুক আমি কি বলবো মানে এটা তো সত্যি মানে আমাদের রাজ্যটা তো পলিটিক্যাল স্টেট কিন্তু তার মধ্যেও আমি কোনোদিন দেখিনি কোনো একটা নেতা এই দল থেকে ওই দল গেলে সোশ্যাল মিডিয়া ক্ষমা চাইছে না আমি আগে দলে ভুল করেছি বা অন্য দল থেকে এই দলে এলে ভিডিও দিচ্ছে যে আমি ওই দলে ছিলাম বলে ভুল করেছি এটা তো আমাদের কালচার না আমার মনে হয় পলিটিক্যাল স্টেট তো অবশ্যই তার সাথে সাথে আমাদের মানুষজন ভীষণ সফট ভীষণ কালচারালি রিচ সেখানে ক্ষমা চাওয়া বা কাউকে বড় করা কাউকে মানে এটা তো আমরা বিশ্বাস করে এসেছি ছোট থেকেই জন্মের পর থেকে যে কাউকে ছোট করে বড় হওয়া যায় না কাউকে কখনোই ছোট করে তুমি নিজে বড় হতে পারবে না বা অন্য কাউকেও বড় করতে পারবে না সো সেখানে তো শিল্পীদের মানে পজিশন সবসময় আমাদের

যত বাড়াবে তত নিচে থেকে মানে মানে হিটলার একটা সময় ভাবত তিনি ভগবান মানে কোথাও কি হয়ে গেল জানে না তো আমি সবাইকে অনুরোধ করব সমস্ত পুরো ইন্ডাস্ট্রির প্রত্যেকটা মানুষকে কে আসুন সবাই একসাথে কাজ করি এবং যদি ক্ষমা চাইতে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি কে অনির্বাণ বা যারা যারা ব্যান্ড হয়ে আছে তাদের হয়ে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি কারণ আমরা একটা বাজে এক্সাম্পল সেট করছি যেটা বুম্বাদা কোনো একটা এক্সাম্পল একটা ইন্টারভিউতে দেখছিলাম সত্যি বলেছি বুম্বাদাকে আমরা আমাদের ভবিষ্যৎ পরের জন্মকে কী কী এক্সাম্পল দিয়ে যাচ্ছি কি একটা অ্যাক্টার ব্যান ছিল আর আর্টিস্ট গিল কোনো মানে কোনো এ নেই একটা অ্যাক্টারকে ব্যান করে দিল গিল চুপ করেছে এটা দেখছে একটা টেকনিশিয়ানকে অসমান করা হচ্ছে সেটা আমরা চুপ করে দিচ্ছি সেটাও অন্যায় মানে আমার মনে হয় কি সবাই কাজ করার অধিকার আছে এবং আমাদের রাজ্যে সবাই যেহেতু সিএম থেকে আরম্ভ সবাই চেয়ে সবাই কাজ করুক এবারে রইল কথা কাজ করতে পারবে কি পারবে না আমি শুধু আজকে এইটুকু বলতে চাই আমাদের লাইফ থেকে বাংলার প্রত্যেকটা মানুষকে এবং বাইরে যারা আছে বাঙালিরা যারা বাংলা ছবি নিয়ে চর্চা আপনারা কি চাইছেন কারণ আপনারা চাইলে সমস্ত কিছু ঠিক হয়ে যায় ডু ইউ স্ট্যান্ড বাই আস ডু ইউ স্ট্যান্ড উইথ অনির্বাণ ডু ইউ স্ট্যান্ড উইথ দেব শুভশ্রী হ্যাঁ মানে আমিও যেহেতু সুযোগ পেয়েছি সময় আমরা সুযোগ পাই না যেহেতু এই টপিকটা উঠেছে এবং আজকে আমরা লাইভে আছি প্রচুর মানুষ আমাদেরকে দেখছে সেই কারণে আমিও সত্যি হাত জোর করে যারা যারাই ব্যান করেছেন তাদেরকে বলতে চাই যে অনির্বাণদার মতো এত ট্যালেন্টেড একজন অ্যাক্টার যে আমাদের ইন্ডাস্ট্রির একজন গর্ব আমরা গর্ব করে বলতে পারি যে আমাদের কাছে অনির্বাণ আছে তো তাকে শুধু অনির্বাণ আমাদের কাছে টেকনিশিয়ান আছে থেকে টেকনিশিয়ানরা বোম্বে ফাটিয়ে কাজ করছে মানে ডিওপি বলো এডিটর বলো মানে হয় না প্রচুর মানে বাঙালি তো মানে फेमस তাদের ট্যালেন্টের জন্য একেবারেই তাই তো যারা যারা মানে কাজের থেকে বা বিরতি নিতে হয়েছে অনিচ্ছাকৃত ভাবে কারোর জন্য বা কোনো কিছু পরিস্থিতির জন্য সেটার উপরে আমার মনে হয় কাজ করা উচিত সেটার জন্য যারা যত বড় মাথারা আছে তাদের এটা এটা এই জটটা খোলা উচিত এবার এটা শেষ হওয়া উচিত